Thakur. Bharatbarsha মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের সেই ফ্যাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষী পৌরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের সেই অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, তোমার আমার শব্দে, সঙ্গীতে, জীবনে, আকাশে, মাটি। আমাদের প্রাইমারি স্কুলের কলু খা সাহেব, সাদা ধপধপে দাড়ি, মাথায় ফেজ, ড্রিল করাতেন আমাদের, ডান বা ডান বা ডান বা। সস্নেহে সতর্ক করতেন, বাবা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো, মিলিয়ে মিলিয়ে ফেলো। সেই কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেস্তার হাসি। ভারতবর্ষের চিরাগ হয়ে জ্বলছে। আর বর্ধ মিয়া তার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। নৈমত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে। সোনালী গোবিন্দ ভোগে খামারের ঠিকরে পড়ে সোনালি আলো। বদন মাঝি ডাঁট টানতো যুবতী গঙ্গায়, বৈঠা ধরতো হোসেনার মাঝি, বলতো সামলে চলো মাঝি, সামতে কাঁচা খাকির গাং, চোরা বালির চর আর ঘূর্ণি জলের ঘাট, সামনে চলো। আমার ভারতবর্ষ মানে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই। সেখানে কোনো সঙ্গীত আদেশ ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার ওপর, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দিয়ে যায়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল। আমার ভারতবর্ষ মানে রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি। আমার ভারতবর্ষ মানে গণেশ পাইন আর মকবুল সীতার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে মুস্তফা আর প্রবন্ধ আর লালন ফকিরের গান। আমি আমার ভারতবর্ষে দেখেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি সৈয়দকের মানের সঙ্গে গাভাস্কারের পাল্লা দিয়ে রান। ফুটবল মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের সেই তদারকি চিৎকার, বিজয়র, আকিল, কুলজিৎ, বাইচুং, মাঠটাকে আরো বড় কর, মাঠটাকে আরো বড় কর, মাঠটাকে আরো বড় কর।
মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, ভারতবর্ষের মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে। মাঠটাকে আরো বড় করা দরকার, মাঠটাকে আরো বড় করা দরকার, মাঠটাকে আরো আরো বড় করা দরকার, মাঠটাকে আরো আরো বড় করা দরকার। নমস্কার।